Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? তো আজকে আমরা এসেছি পাঁশকুড়া শ্রাবণী মেলাতে, পুরাতন পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে একটু সামনে গিয়ে। চলো দেখতে থাকো, এটা হচ্ছে মেলার সামনের গেট। প্রচণ্ড ভিড়, জানি না তোমরা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ কিনা, যদি না পাও কমেন্ট করে বলো। দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, দু সাইডে দোকান, ভিতরেও আছে। দেখতে থাকো, আমিও ঘুরে দেখাচ্ছি তোমাদের আর আমিও দেখছি। এটা মেলার শেষ প্রান্ত। ছেলে মেয়েদের বিভিন্ন রকমের ড্রেস, এই যে দেখতে পাচ্ছ দোকান, এই সাইডে ব্যাগের দোকান বিভিন্ন রকমের, আর এইদিকে এই যে জুতো দোকান, এই যে নাগরদোলা, ব্রেক ড্যান্স, কি কি দেখতে ভালো লাগে অবশ্যই জানিও। দু সাইডে বিভিন্ন রকমের খাবারের দোকান, বাচ্চাদের খেলনা, বাড়ির আসবাবপত্র। চলো ভেলপুরি খেয়ে নিই। আমার তো মেলা এসেছে, ভেলপুরি খাবো না তাই কখনো হয়? এই যে টেস্টি টেস্টি ঘুগনি আর আইসক্রিম। আইসক্রিমটা প্রচণ্ড জমে গিয়েছে। দেখতে পাচ্ছ কত রকমের গলার, কানের, বিভিন্ন রকমের জিনিস, খাবার হোটেল। এই যে বাড়ির বিভিন্ন রকমের সামগ্রী, দৈনন্দিন জীবনে যেমন দরকার হয়। চলো বাড়ি ফেরার সময় হলো, এই যে আর একবার দেখে নাও। তো বাড়ি ফেরার সময় খেয়ে নিলাম বিরিয়ানি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতো টাটা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।